আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেঙ্গা আছেন? Local voice Dinajpur ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আগের ভিডিওগুলো যদি তোরা না দেখে থাকেন দিনাজপুরের আঞ্চলিক ভাষায়, তাহলে আগের ভিডিওগুলো চ্যানেলে না ঢুকবেন, ঢুকে চ্যানেলটা না সাবস্ক্রাইব করে দিবেন, দেওয়ার পর আগের ভিডিওগুলো না মিস না করে দেখে চলে আসবেন। তো আজকে আমি বিরামপুর শহরের মধ্যে গেছিনু, আগের ভিডিওগুলোও দুই চারটা বিরামপুরের করিস। আসলে সবাই একদিন হাটত যায় অনেকগুলো ভিডিও বানাছো, আলাদা আলাদা পার্ট করে বানাছো। <clears throat> তো সাইকেলের হাটত ঢুকনো, ঢুকে মুই কইছি না সাইকেলের হাটে ভিডিওটা নাও। তো দেখেন মেলাগুলো সাইকেলে উঠেছে, ছোটো বড় নতুন পুরাতন, দেশি বিদেশি। বিদেশি বলতে ইন্ডিয়ান সাইকেল, ইন্ডিয়ান সাইকেল ওঠে এই হাটত। তো আসলে ইন্ডিয়ান সাইকেলগুলো বেশি ভালো, কারণ বাংলাদেশের সাইকেল এখন চলে না। তো হারা এমনি থেকে নেওয়ার জন্য যায় নাই, কোচিং একটা ভিডিও শর্ট নেই, কারণ এখনকার ভিডিওর দাম কিন্তু অনেক। কারণ একটা ভিডিও যদি ইউটিউবের মধ্যে ভাইরাল হওয়া যায় তাহলে টাকা পাওয়া যাবে ভালোই, কারণ হারা তো টাকার আশায় তো ভিডিও বানায়, এমনি এমনি তো আর ভিডিও বানায় না। চ্যানেল হয়তো যখন মনিটাইজ হবে তখন টাকা পাওয়া যাবে, কিন্তু এখন তো খাটনি করবে নাকি আগে আগে, কী করছেন সবাই? কারণ আগে খাটনি না করলে তো কাম হব নয়, কিন্তু আগে যদি ইউটিউবে কাজ করে যদি আগে টাকা পাওয়া চান তাহলে কিন্তু হব নয়। তো যাই হোক, মেন কথাতে আসি, মেন টপিকে আসি। তো এই সাইকেলগুলো আসলে ইন্ডিয়ান সাইকেল শখ, এলা হলো গিয়ারওয়ালা সাইকেল। তো গিয়ারওয়ালা সাইকেলগুলো আমাকে হারা হারা দেখোছি গ্রাম এলাকায়, যেহেতু আমার হারা একবারে গ্রামের সলপল, গিয়ার এলাকা গিয়ার সাইকেল খুব একটা চলে না, তারপরে সাইকেলগুলো অনেক ভালো লাগে, এই জন্য সাইকেলগুলো দেখোছি, টিপে টাপে দেখোছি। আবার বেল দেশি না কিরিং কিরিং করে। এই সাইকেলের ফির সামনে আয়নাও আছে দেখেন, মানে কত সুন্দর করেছি সাইকেলটা। হ্যাঁ, এই জন্য সাইকেলটা না পছন্দ হলো, এই জন্য টিপে টাপে বলে দেখোছি না। দেখেন সামনে যতগুলো আছে সবগুলো গিয়ারওয়ালা সাইকেল। তো এই লোকটা আমার সাথে গেছে, কোমর হাত দেখে দেখোছে, এই লোকটা পিছনে চুলকাছে। দেখো লাল সাইকেল, সবগুলো লাল সাইকেল। তো <clears throat> সাইকেলগুলো ভালোই লাগছে, ছোটো বড় সব সাইকেল আছে এটে। তো এই লোকটা হলো হয়তো সাইকেলের দালাল, এই জন্য হয়তো কোনো কাস্টমার সাইকেলটা পছন্দ করেছে, এই জন্য চলে দেখাচ্ছে সাইকেলটা ভালোই আছে। কাস্টমারও কষলো যে তোরা না চালাও, কাস্টমার ফির এমন অলস কষে তোরাই চালে দেখো তাহলেই হবি। দেখো সাইকেলের ফির যাই ব্যাপারী তাই ফির সাইকেলটা চালে দেখাচ্ছে, কি আর করা, সাইকেল তো বিক্রি করে নাকি, কাস্টমার যেটা করবে সেটাই তো শুনবে নাকি নাকি। তো যাই হোক, এই যে একটা লোক দিস পাচ্ছেন, এটা মনে হয় সাইকেলের ব্যাপারই। দেখো কষে হলো কোনো সাইকেলের সমস্যা নাই, নেওয়া পারেন, এক হান্ড্রেড পার্সেন্ট হলো গ্যারান্টি, সাইকেল অনেক ভালো আছে। তো এই লোকটা আমার সাথে গেছে, সাথে ফির আর আর একটা লোকের দেখা হলো আমার গ্রামের, এরা ফির সাইকেল নেবি। তো যাই হোক, হারা যেহেতু হাটের সাইকেলের হাটত আছি, তো এরা যদি সাইকেল নেয় তাহলে তো ভালোই হলো। তো যাই হোক, এই সাইকেলটা না পছন্দ হলো, দাম যে চাচ্ছে মেলায় দাম চাচ্ছে, প্রায় বারো হাজার না চোদ্দো হাজার টাকার দাম চালি। যাই হোক, তো এই সাইকেলটা চ্যাংড়াটার পছন্দ হয়েছে, তো কাছে দেখো মুই না সাইকেলটা টিপে টাপে দেখো না চলে দেখো। তো যাই হোক, দরদামে মনে হয় লাস্টে সাইকেলটা হলো কিনা। তো যে রোদ উঠেছে, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে আর ঘোরা সম্ভব হচ্ছে না। লাস্টে আইসক্রিম একটা নিল, দুটো আইসক্রিম নিল। তো চাচা করছে দুটো আইসক্রিম দাও, রোদের মধ্যে একদম অবস্থা কেরাসিন হয়ে গেছে। তো দুটো আইসক্রিম দশ টাকা করে বিশ টাকা নিলি। তো আইসক্রিম দুটা খায় আসলে অনেক তৃপ্তি পানো। যাই হোক, মুই একটা নিনো, আর মোর সাথে আর একটা চ্যাংড়া আছে আমার গায়ের, ওকাটা মুই দিনু। মুই কইছি তোরা আইসক্রিম খাবেন নাকি? খাবার চাসলো না প্রথমে, কারণ এই চ্যাংড়াটা না কথা কম কয়, খাওয়াও চায় না। তো লাস্টে জোর করে এই চ্যাংড়াটা কেন খিনানো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আগামী ভিডিও আবার দেখা পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।